আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে উঁচু রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন স্টেশনটা অনেক উঁচু। এটা হচ্ছে পাকশী রেলওয়ে স্টেশন। অনেক পুরাতন স্টেশন এটি এবং দুইটি রেল এখানে চলাচল করে একসঙ্গে সর্বোচ্চ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। ওই যে সামনে আছে হার্ডিঞ্জ ব্রিজ এবং এটা হচ্ছে পাকশী রেলওয়ে স্টেশন। এখান থেকে অনেক গাছপালা এবং গাছের যেই মাথাগুলো দেখতে পাবেন, কারণ আপনি তো অনেক উপরে আছেন, প্রায় 3 থেকে 4 তলা বিল্ডিংয়ের সমান এর উচ্চতা। আরও দেখতে পাবেন বাংলাদেশের একমাত্র নিউক্লিয় পাওয়ার প্লান্ট, এখান থেকে খুবই সুন্দরভাবে দেখতে পাবেন। আরও আছে আপনার অনেক পুরনো পুরনো গাছ। খুবই সুন্দর জায়গাটি, আপনাদের আসলে মন ভালো হয়ে যাবে এবং যারা বিশেষ করে কন্টেন্ট তৈরি করেন তারা খুব সুন্দর ভিউ পাবেন। আপনারা যে কোনো সময় এখানে আসবেন, কোনো প্রকার সমস্যা নেই, ঝামেলা নেই, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। পাশেই আছে রূপপুর রেলওয়ে স্টেশন। রূপপুর, এটা হচ্ছে রূপপুর রেলওয়ে স্টেশন, ওটা হচ্ছে পাকশী রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে রূপপুর রেলওয়ে স্টেশন। মাত্র 3-4 মিনিট হাঁটলেই ওখান থেকে এখানে রূপপুর রেল স্টেশনে পাবেন। এখানে বেশ কিছু বগি এখানে রেখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ইনটেক, একদম ইনটেক রেলের বগি এবং রেলের যেই হচ্ছে নতুন ট্রেনগুলা, মালগাড়িগুলার যেই বগিগুলো থাকে এগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলো ইনটেক, এখনও ইউজ হয় নাই। তো আপনারা যদি আসেন এখানেও আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই, ভিডিও করতে পারবেন, ঘুরতে পারবেন, ভালো লাগবে। চেষ্টা করবেন একটু দুপুরের পরে আসতে, তাহলে খুব সুন্দর ভিউ পাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এইগুলো যে এখনও ইনটেক, এই যে দেখতে পাচ্ছেন এখনও পলিগুলো লেগেই আছে, পলিগুলো এখনও খোলাই হয়নি।